বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সহকর্মীবৃন্দ, আজ বাস্তবায়ন পরিষদের কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলন এবং আগামী কর্মসূচি ঘোষণা করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক ঐক্য সংগঠনের নেতৃবৃন্দও অংশগ্রহণ করে। বাংলাদেশ প্রাথমিক শিক্ষকদের তিন দফা দাবির সপক্ষে গত আট নভেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পরে আমাদের শাহবাগে কলম সমর্পণ কর্মসূচিতে শিক্ষকদের উপরে পুলিশের বর্বরোচিত হামলায় ফাতেমা আক্তার আপার মৃত্যু সহ দুই শতাধিক শিক্ষকের রক্তে রঞ্জিত হয়েছে। তারই ফলশ্রুতিতে আমাদের চাওয়া দশম গ্রেডকে এগারোতম গ্রেডে প্রস্তাব করা হয়েছে। আর এই এগারোতম গ্রেডকে প্রজ্ঞাপন হিসাবে হাতে পাওয়া এটি শিক্ষকদের বড় চাওয়া। আজ বাস্তবায়ন পরিষদের যে সংবাদ সম্মেলন হয়েছে, সেই সংবাদ সম্মেলনে পূর্বে সংবাদ সম্মেলনের মাধ্যমে যে কর্মসূচি প্রদান করা হয়েছে, সে কর্মসূচি আর একটু ভেবে চিন্তে ঐক্য সংগঠনকে সাথে করে নিয়ে করা হলে ভালো হতো বলে বিশ্বাস করি। যেমন বাস্তবায়ন পরিষদের আট নভেম্বরের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে ঐক্য পরিষদ একাত্মতা ঘোষণা করেন এবং তাদের অঙ্গ সংগঠনের কর্মীদেরকে এই প্রোগ্রামে আসার জন্য অনুপ্রাণিত করেছিলেন। তবে ঐক্য সংগঠনের নেতৃবৃন্দ বলেছিলেন যে পূর্ণাঙ্গ সমর্থন রয়েছে, তবে আমরা নেতৃবৃন্দ আট তারিখে আমরা শারীরিকভাবে আমরা যেতে পারছি না। যদি আপনারা যদি একটি অবস্থান তৈরি করতে পারেন তাহলে আমরা সেখানে অংশগ্রহণ করব। এবং এই দুই সংগঠনকে আমরা একত্রিত বসার চেষ্টা করেছিলাম তিরিশ অক্টোবর। সেই তিরিশ অক্টোবরে সেদিন ঐক্য সংগঠন বাস্তবায়ন সংগঠন বলেছিল যে ঐক্য সংগঠন যে তেইশ তারিখ থেকে যে কর্মসূচি নিয়েছিল সেই তেইশ তারিখের কর্মসূচিতে তারাও সহযোগিতা করবেন। আট তারিখের কর্মসূচিতে বা ঐক্য সংগঠন সহযোগিতা করবেন এবং তেইশ তারিখের কর্মসূচিতে বাস্তবায়ন পরিষদ তারা সহযোগিতা করবেন। সেক্ষেত্রে আট নভেম্বর একটি ঐতিহাসিক কালো অধ্যায়ের রচনা হয়েছিল। সেই কালো অধ্যায়ে ছিল শিক্ষকদের প্রতি বর্বরোচিত পুলিশ কর্তৃক হামলা এবং দুই শতাধিক শিক্ষকের রক্তক্ষরণ এবং ফাতেমা আপার মৃত্যু। এটি শিক্ষক হিসেবে মেনে নিতে পারছি না, কেউ মেনে নেবে না। পৌনে চার লক্ষ শিক্ষকের কেউ এটি মানতে পারছে না যে শিক্ষকদের উপরে এমন বর্বরোচিত হামলা ইতোপূর্বে কোনোদিন হয়নি, যা গত আট নভেম্বর সংঘটিত হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আট নভেম্বর থেকে নয়, শুধু আট নভেম্বর থেকে নয়, ও তিরিশ আগস্টের ঐক্য সংগঠনের মহাসমাবেশ থেকে শুরু করে অদ্যাবধি ঐক্য সংগঠন এবং বাস্তবায়ন পরিষদকে একত্রিত হওয়ার জন্য এবং এক এবং অভিন্ন কর্মসূচি দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। দুই সংগঠনের নেতৃবৃন্দর সাথে লিয়াজো করে এবং তাদের সাথে কথাবার্তা বলে চেষ্টা করেছি যে দুই সংগঠনকে একত্রিত করে এক এবং অভিন্ন কর্মসূচি দেওয়ার। গত আট নভেম্বরের পরে বাস্তবায়ন পরিষদের সকল নেতৃবৃন্দের সাথে আপ্রাণ চেষ্টা করেছি এবং কথা বলেছি কথা বলেছি ঐক্য সংগঠনের নেতৃবৃন্দদের সাথে। ঐক্য সংগঠনের নেতৃবৃন্দ এবং বাস্তবায়নের নেতৃবৃন্দরা সবাই পজিটিভ, কিন্তু পরিশেষে কেন যে পজিটিভ হয় না, কেন যে সিদ্ধান্ত এক বিনতে আসে না, তাই বুঝতে অক্ষম। সাধারণ শিক্ষক হিসেবে আমরা কি আসলেই এতটাই নগণ্য বা এতটাই কি আমরা সকল নেতৃবৃন্দের কাছে এতটাই কি আমরা কি অবহেলিত যে তারা দুই পক্ষ যা মনে করবেন, যা ভাববেন তাই হবে, আমাদের কোনো মূল্যায়ন নেই, আমাদের মতের কোনো মূল্যায়ন নেই, বুঝতে অক্ষম। আমি কাশেম স্যারকে বলেছিলাম যে স্যার, তেইশ নভেম্বর পূর্ব ঘোষিত ঐক্য সংগঠনের কর্মসূচি রয়েছে। আমি শামসুদ্দিন মাসুদ তো জানে, এখানে আমাদের লিপি খায়রুন্নাহার লিপি ম্যাডামও জানে যে তেইশ নভেম্বর যদি দাবি যদি না মানা যদি না হয় আর প্রজ্ঞাপন যদি না দেওয়া হয়, তাহলে তেইশ নভেম্বর থেকে ঐক্য সংগঠনের কর্মসূচি রয়েছে। যদিও ঐক্য সংগঠনকে আশ্বস্ত করেছিলেন যে পনেরো এক মাস সময় বেঁধে দিয়েছিলেন কর্তৃপক্ষ, সেই এক মাস হচ্ছিল গো এই পনেরো তারিখ, পনেরো নভেম্বর। আর এই পনেরো নভেম্বরের মধ্যে যদি আমাদের এই দাবি মানে না হয়, তাহলে ঐক্য সংগঠনের নেতৃবৃন্দরা তেইশ তারিখে তাদের কর্মসূচি ঘোষণা করেছেন এবং তা বাস্তবায়ন করবেন বলে তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়।
যদিও মাঝখানে আট নভেম্বরের যে ঘটনা ঘটে গেল, সেই ঘটনায় দুইটি সংগঠন, ঐক্য সংগঠন একত্রিত হয়ে পরবর্তীতে যে কর্মসূচি পালন করল, তারপরে শেষের দিন যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো।